পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে প্রণাম। পরম পূজ্যপাদ আচার্য শ্রী দাদার চরণে প্রণাম। আর এই মহতি সৎসঙ্গে উপস্থিত ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের আমার যথাযোগ্য স্থানে প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আজকে একটা বিশেষ দিন, আজ এবং কাল, যেটা আমাদের দেওঘর কেন্দ্রে ঠাকুর বাড়িতে ঋত্বিক সম্মেলন শুরু হয়েছে। সকল ঋত্বিক দাদারাই সেখানে গেছেন এবং তারা একটা নতুন শক্তি, নতুন সুখ পাওয়ার জন্যে, একটা টনিক পাওয়ার জন্যে এবং অন্যান্য বহু কাজ নিয়ে তারা ঠাকুর বাড়িতে গেছেন। শ্রী শ্রী আচার্যদেব বর্তমানে আছেন এবং সেখানে নিশ্চয়ই বহু আলোচনা হয়েছে, পরে জানতে পারবো। তা এই ঋত্বিক শ্রী শ্রী ঠাকুর হচ্ছে একমাত্র বিশ্বকে কাছে নিয়ে আসার যে তার রজ্জু, এই শক্তি, তাকে এই তিনি যে তার মধ্যেই আছেন, ঋত্বিকদের মধ্যেই আছেন, তিনি বারবার তো বলেছেন, আমি ঋত্বিক হয়ে আমি সব জায়গায় যাই, আমি ঋত্বিকের মাধ্যমে দীক্ষা দিই, ঋত্বিকই আমার হচ্ছে একমাত্র হাত। তাই এই ঋত্বিক শব্দটা এসছে রি ধাতু থেকে। রি মানে হচ্ছে গতি, আর এই গতি আছে বলেই তিনি তত এগিয়ে যেতে পারেন। গতি আর স্থিতি, এই গতি বলতে কি বোঝায়? অধোগতি বলতে পারি, আর ঊর্ধ্বগতি হয়, দ্রুত গতি হয়, মন্থার গতি হয়। এই গতি আবার স্পিরিট, যে আধ্যাত্মিক শক্তি, গতিশীল হওয়া, স্থিতিশীল থেকে গতিশীলে রূপান্তরিত করা। পরম দয়াল তিনি এসছেন এই বর্তমান যুগে, এই কলি যুগে, তিনি মানুষকে গতিশীল করার জন্য।
গতি নিয়ে বহু কিছু আছে। যেমন মানুষ যখন অলস হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, সে আর বাঁচতে চায় না, রোগে শোকে মনের দুঃখে হতাশায় জড় পদার্থের মতন হয়ে যায়, তখন তাকে গতিশীল করার জন্যে যে প্রেরণা দেওয়া হয় সেটি হচ্ছে আসল শক্তি, তাকে উজ্জীবিত করা হয়। আপনারা দেখেছেন অভিমন্যু বধের পরে অর্জুন হতাশা হয়ে পড়েছিলেন, তিনি আর যুদ্ধ করবেন না। তার প্রিয় সন্তানের মৃত্যুতে তিনি কাহিল হয়ে পড়েছিলেন। তিনি বলছেন আর যুদ্ধ করবেন। শ্রীকৃষ্ণ যিনি পরম শক্তি নিয়ে তিনি এসছেন মানুষকে বাঁচানোর জন্যে, মানুষের মধ্যে গতিবেগ আনার জন্যে, তাকে আরো উদ্বুদ্ধ করার জন্যে, সেই শ্রীকৃষ্ণ অর্জুনকে আবার জাগিয়ে তুললেন তাকে। সেই শ্রীকৃষ্ণ আবার অর্জুন আবার তিনি সেই ধনুর ধরে সেই যুদ্ধ আরম্ভ করলেন। এইভাবে সেই রকমই আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসছেন মানুষের মধ্যে সেই প্রাণোদ্দীপনী শক্তি আনার জন্য। প্রথম তিনি বলছেন যে দীক্ষা, তারপরে শিক্ষা। এই দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, কথা আছে, অনেক ছড়া আছে। আমি একটি ঘটনা, রিসেন্ট ঘটনা বলছি। আমার বাড়িতে একটি সদ্য বিবাহিতা মহিলা আসেন, তিনি বলছেন যে আমার দিদিমা শাশুড়িকে আমি রিসেন্ট দীক্ষা দিয়েছি, তো দীক্ষা নেওয়ার তার ইচ্ছা আছে, দীক্ষা নিয়েছে, তিনি অনেক অসুস্থ, প্রায় 80-র উপরে বয়স, অসুস্থ, সারাদিন বিছনায় থাকেন, খুব কম ওঠা বসা করেন। তাকে যখন দীক্ষার কথা বলা হয়েছে, তিনি সাগ্রহে তিনি বলেন হ্যাঁ দীক্ষা নেব। দীক্ষা নেওয়ার জন্যে, কারণ ওই বাড়ির অনেকেই দীক্ষিত, যে মেয়েটি সেও দীক্ষিত, তার হাজবেন্ডও দীক্ষিত, তার মাও দীক্ষিত। এখন দীক্ষা নেওয়ার যে তার তিনি দেখছেন যে সময় সংসারে এরা দীক্ষা নিয়ে খুব ভালো আছে, তো দীক্ষা নেওয়ার তো আগ্রহ হলো, দীক্ষা নিলেন। যেদিন দীক্ষা নিচ্ছেন এত নিষ্ঠা সহকারে, সেই মাটি বলছে যে আমার দিদিমাকে আমি দেখছি কেন যে দীক্ষার নামটা নেওয়ার পরে পরে একটা না সতেজ হয়ে উঠলেন, নিজে টেবিল থেকে জলের গ্লাসটা নিয়ে খেতে শুরু করলেন, মানে অ্যাক্টিভ হতে থাকলেন, মানে তার ভিতরে যে একটা স্থিতিশীল ভাব ছিল, জড় ভাব ছিল, সেইখানে সে পরমাত্মার ছোঁয়াতে তার প্রাণোদ্দীপনী শক্তিটা আরো উজ্জ্বলিত হয়ে উঠল। এইটি হচ্ছে দীক্ষার মূল জিনিস। তারপর আছে শিক্ষা। তাই বহু মানুষের কাছে শুনেছি, আমি দীক্ষা নিয়ে খুব ভালো আছি, ঠাকুরের নাম ধ্যান করছি, আমি আমার ভিতরে অনেক কিছু অনুভব করতে পারছি। তার মানে আমার ভিতরে যেগুলো নেভার জায়গা ছিল, যে সেলগুলো সুপ্ত হয়েছিল, সেই সেলগুলো আস্তে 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 এই নামের ভাইব্রেশনে জাগরিত হয়। এই সমস্ত সেলকে আস্তে আস্তে সে আরো সঞ্জীবিত করে, উজ্জীবিত করে। তবেই তো সেলগুলো যত ডেভেলপ হবে, সেই মানুষটি তত ডেভেলপ হবে। তার সে অনুভূতি, তার সেই ভাবনা, চিন্তাধারা, ভালো মন্দ বিচারবোধ তার মধ্যে আসতে শুরু করে। এইটি হচ্ছে পরমাত্মার আশীর্বাদ, এইটি দীক্ষার আসল রহস্য। যে সে দীক্ষা নয়, সদ্গুরুর দীক্ষা। এই যে আমরা কিন্তু অনেক সময় বলি যে সংসারে একটা মেয়ের ভালো ঘরে বিবাহ হয়েছে, তার মানে সে একটা গতি পেল, সে বিবাহের জন্যে তার ফ্যামিলি মা বাবা চেষ্টা করছে কিন্তু হচ্ছে না। যখনই সে বিবাহ যোগ্য হয়ে যখন বিবাহিত হয়ে গেল, তার ভিতরে কিন্তু একটা কর্মময় উদ্যম সৃষ্টি হলো। এইটি হচ্ছে গতি। আবার একটি ছেলে, সে ভালো পড়াশোনা করে বসে আছে, চাকরি পাচ্ছে না। যেমনি সে চাকরি পেল, তার মধ্যে আনন্দ ফুর্তি আস্তে আস্তে জেগে উঠল, তার মানে সে গতিময় হয়ে উঠল। এইভাবে মানুষ বেড়ে ওঠে।
গতি মানে এগিয়ে যাওয়ার লক্ষ্য। আজকে বহু ভক্তরা যা ঠাকুরের কাছে এসছেন, তারা যে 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 কোয়ালিফিকেশন নিয়ে এসছেন, যে তার সীমিত ক্ষমতা নিয়ে এসছেন, সেইটাকে ঠাকুরের চরণে এসে তারা যখন এসেছেন তখন ঠাকুরের দীক্ষা নিয়ে তারা আরো আরো তারও হয়ে উঠেছে। আমাদের আপনি জানেন, দেখেছেন মণিলাল চক্রবর্তী তিনি গ্র্যাজুয়েশন করে ঠাকুরের কাছে এসেছিলেন। অজিত গাঙ্গুলিদাও যে ছিলেন ঋত্বিক, তিনিও তখন ম্যাট্রিক পাস করে এসছেন। আমার দাদাও তো জানেন গ্র্যাজুয়েশন করার পরে শ্রী শ্রী ঠাকুরের কাছে এসছেন। আরো অনেকে আছেন যারা শ্রী শ্রী ঠাকুরের কাছে এসছেন। ঠাকুর তাদেরকে বললেন তোরা আরো পড়াশোনা কর। অজিত গাঙ্গুলিদা গ্র্যাজুয়েশন করলেন, মণিলাল চক্রবর্তীদা মাস্টার ডিগ্রি করলেন, ডাক্তার রেবতী মোহন বিশ্বাস পিএইচডি করলেন। এইভাবে তাদের মধ্যে আরো বর্ধনের দিকে তিনি নিয়ে যান। আমি সত্যি বহু মানুষের সাথে মিশেছি, কথা বলেছি, এরম খুব কমই মানুষ পেয়েছি যাদের খুব অভাব অনাটন, তারা যখন ঠাকুর ধরে অভাব অনটন আস্তে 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 দূরে সরে যায়। তাদের কিন্তু কারো কাছে সেরকম হাত পাততে হয় না, বলতে হয় না আমি খেতে পাই না। পরমপিতার সাথে যুক্ত হলে তার মধ্যে যে বিবেক, জ্ঞান, বুদ্ধি আসে, তাতে তার অন্ধকার দূর হয়, সব সমাধান করে। আর শ্রী শ্রী ঠাকুর কি দেখেছি, ঠাকুর মায়েদের উপরে খুব জোর দিতেন, মায়েদেরকে কাছে ডেকে মায়েদেরকে সেরকম তা এত ভালোবাসতেন। কেন ভালোবাসতেন? কারণ মায়েরাই হচ্ছে সৃষ্টির আসল বেস, তারা মানুষ তৈরি করে। এই নারীর মধ্যে ঠাকুরের যে আলোচনায় পড়ছিলাম, মায়েদের মধ্যে মানে মেয়েদের মধ্যে যে ব্রেনে একটা সেফালিন বলে একটা ম্যাটেরিয়াল আছে, সেটা থাকে হোয়াইট সেলের মধ্যে। দুটো ভাগ আছে, একটা গ্রে ম্যাটার আছে, একটা হোয়াইট ম্যাটার আছে। এই হোয়াইট ম্যাটারের মধ্যে এই সেফালিনটা থাকে। তো সেফালিন কি কাজ করে ঠাকুরকে জিজ্ঞেস করা হলে ঠাকুর বললেন, মায়েদের মধ্যে সবচেয়ে বেশি অ্যাডজাস্ট করার গুণগুলো থাকে। একটি মাকে দেখবেন তার সংসারটাকে তার ছেলে মেয়ে নিয়ে, স্বামীকে নিয়ে, দেওর ভাসুরকে নিয়ে এবং আরো মানুষকে নিয়ে কিভাবে সুসংগতভাবে প্রত্যেককে খুশি করি, ঠিক ঠিক কোন কোন জায়গায় কার কি লাগে সেইটা তিনি, এই মায়েরা তিনি করতে পারেন, অ্যাডজাস্টমেন্ট করতে পারেন, পূরণ করতে পারেন। এই সেফালিন বলে যে জিনিসটা আছে, এই সেফালিন মস্তিষ্ক সেলের মধ্যে থাকে, আমাদের স্পাইনাল কর্ডে থাকে, নার্ভগুলোকে স্টিমুলেট করে। এই থাকার ফলে তারপরে যখন আমরা ঠাকুরের নাম নিই, সদ্গুরুর নাম নিই, নাম ধ্যান ঠিক মতন করি, তার সঙ্গে যুক্ত থাকি, তোর কথাই নেই। আমি অনেক মায়েদের দেখেছি তারা কিভাবে সংসারটাকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে নিয়েছে, কোনো অশান্তি নেই। যে এই যে তারা মায়ের যে ক্ষমতা, এগুলো পুরুষ পারবে না। পুরুষ মানুষ তারা বাইরের জগতের সাথে যুক্ত। এই পুরুষ মানুষের মধ্যে আবার থাকে সেলে, এই ব্রেন সেলে, এবং সমস্ত শরীরের সমস্ত সেলে যেটা থাকে সেটা হচ্ছে লেসিথিন। এই লেসিথিনটা পাওয়া যায় সব থেকে বেশি আমাদের রক্তের মধ্যে। যারা আমিষ খান তারা আমিষের মধ্যে মাছ, মাংস, ডিম, ডিমের কুসুমের মধ্যে এই লেসিথিনটা বেশি পাওয়া যায়। লেসিথিন বলে একটা হোমিওপ্যাথিক ওষুধও আছে। এই লেসিথিনটা প্রোটিনের কাজ করে, ফসফোলিপিডের কাজ করে, বহু রকম কাজ করে, যেটা শরীরের বিভিন্ন জায়গায় শক্তি, ক্ষমতা, অ্যাডজাস্টমেন্ট নিয়ে আসে। এই হচ্ছে লেসিথিন। তাই মায়ের মধ্যে আছে সেফালিন, মায়েদের মধ্যে, পুরুষের মধ্যেও লেসিথিনও আছে, সেফালিনও আছে, কিন্তু বেশি দরকার হচ্ছে সেফালিন মায়ের মধ্যে, পুরুষের মধ্যে আছে লেসিথিন। এটা ঠাকুর একদিন এই আলোচনা পড়তে পড়তে আমি দেখেছিলাম, তা আমার চোখ খুলল সত্যি। এই যে আলোচনা প্রসঙ্গ, যে ঠাকুরের সাথে বহু আলোচনা হয়েছে, প্রফুল্ল আমাদের শ্রদ্ধেয় প্রফুল্ল দা তিনি অনুলেখক ছিলেন, এখন বোধহয় 24খানা খণ্ড বোধহয় বেরিয়েছে।
এই আলোচনা কথাটার মধ্যে আমি মনে করি লোচন শব্দ আছে, তার সঙ্গে যুক্ত হয়েছে আ। আর লোচন মানে কি? লোচন মানে চোখ, যেটা আমার দৃষ্টি দেয়। আমাদের অন্তরের মধ্যে আমাদের দৃষ্টিটা আরো বাড়িয়ে তোলে। এই আলোচনার মধ্যে আমাদের অনেক জ্ঞান বৃদ্ধি হয়। আর সাথে আলো থাকলে লাইট, যা আমাদের অন্ধকারকে দূর করে, হচ্ছে আলো। তাই আমরা বিশ্ব দুনিয়া আমরা কার মধ্যে আছি? আলোর মধ্যে। যে গতিবেগ, যে আত্মা, সে সূর্যদেব, সেই আত্মা, সেই গতি। এই গতি যার যত বেশি তার তত ক্ষমতা বেশি। সূর্যের আলোর গতিবেগ কত? সেকেন্ডে 1,86,000 মাইল। এর থেকে আরো গতি সম্পন্ন আরো আলোক রশ্মি আছে। 22 লক্ষ সেকেন্ডে 22 লক্ষ মাইল সে দৌড়ায় এই ধূমকেতু। আমি একটা সায়েন্স রিপোর্টে পড়ছিলাম যে আরো গতিবেগ সম্পন্ন। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে আমাদের গতি হচ্ছে মনের গতি সব থেকে বেশি। শ্রী শ্রী ঠাকুরের মনের গতি তার কাছে কতখানা, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু দেখছেন, তার গতিবেগ কত। যে যত বড়ই খেলোয়াড় হোক না কেন, খেলোয়াড় একটা ফুটবল মাঠে খেলতে গেলে দেখবেন খেলোয়াড়দের মধ্যে যারা খুব স্কিল যারা, তাদের মধ্যে কোনো কিছু কম থাকলেও গতিবেগ যদি বেশি থাকে সে জিতে যায়, সে গোল দিতে পারে। এই গতিটা হচ্ছে মানুষের একটা বিরাট ক্রেডিট। গতি না থাকলে সে এগোতে পারে। আজকে বর্তমান যুগে শ্রী শ্রী ঠাকুর এসছেন এই কলিযুগে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, একজন প্রফেসর তিনি ঠাকুরের কাছে কি বলছেন, ঠাকুর আপনার বিজ্ঞানসম্মত মতাদর্শ খুবই আকর্ষণীয়, প্রাসঙ্গিক, কিন্তু এই দীক্ষা শিক্ষা একেবারে সেকেলে। আপনারা জানেন যে দীক্ষা দেয় আজকাল, সেই বর্তমানে আছে যে কুলু, কেউ তাদের পাত্তাই দেয় না। তারা যে কি জ্ঞান দেন, কি দেন তারা, আর বাড়ির মায়েরা যারা দীক্ষা নেন তারা কি করেন তাও পরিষ্কার না। তারা আসেন বছরে একবার, তারা সেখানে থেকে খাওয়া দাওয়া করে বিভিন্ন অর্ঘ্য টর্ঘ নিয়ে তারা চলে যায়। এবারে বর্তমানে ছেলেরা এগুলো সহ্য করতে পারে না। যাই হোক, ঠাকুরকে জিজ্ঞেস করাতে ঠাকুর বললেন, আপনাদের কাছে এই কথা খুবই শুনতে পাই। ঠাকুর সেই প্রফেসরকে জিজ্ঞেস বলছেন, আপনি ক্লাসে বলেন, ছাত্রদের বলেন না যে তোমরা 1 থেকে 5 লেসন অবধি, 5 ফিফথ অধ্যায় অবধি পড়ে আসবে, তাতে কি বোঝায়? তাতে বোঝায় সে 1 থেকে 5 অবধি পড়ে আসবে। আপনি কি শুধু ফিফথ লেসনে পড়ে আসেন? বলেন না, আমরা পুরোটাই পড়ে আসি, একদম গোড়ার থেকে শেষ অবধি, বর্তমান অবধি। ঠাকুর তখন বলছেন যে 1 থেকে যখন 5 অবধি পড়ে আসছেন, তাহলে আপনি সেই অতীতের যে সে আগের যে জীবন ছিল যে, সেটাকে নিয়ে আপনি বর্তমান শেষ অবধি পড়ে আসছেন। ঠাকুর বলছেন, যিনি ঐতিহ্যবাহী অতীতের উপর দাঁড়িয়ে বিবর্তিত বর্তমানকে গ্রহণ করেন তিনি আপ টু ডেট। তাই আমাদের এই দীক্ষা হচ্ছে, শিক্ষা হচ্ছে সবচাইতে আপ টু ডেট। এই কলিযুগে শ্রী শ্রী ঠাকুর যা দিয়ে গেছেন সমস্ত কিছু, ঠাকুর বলছেন আমি সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, তারপরে আরো মহাপুরুষ এসছেন, সব কিছু বিচার করেই আমি বর্তমানে এই দীক্ষার ব্যবস্থা চালু করেছি। আগেকার দিনে কি হতো? আগেকার দিনে কবিরাজরা নানা রকম জড়িবুটি হামাল দিস্তায় থেতো করতে করতে তার সাথে রস বের করে সেটাকে আর বিভিন্ন প্রসেস করে তারপরে পেশেন্টকে খাওয়াতে হতো। কিন্তু বর্তমানে যদিও আছে, কিন্তু এর উপরে মানুষের ভরসা খুব কম।
এখন বেরিয়েছে বহু রকম ওষুধ, বহু বড় বড় কলকারখানা, মেডিসিনের কারখানা খুলেছে। ছোট্ট একটা ট্যাবলেট এইটুকু, তার কি শক্তি আপনার চিন্তা করতে পারেন? 5000 10,000 পাওয়ারের শক্তি। একটা ট্যাবলেটের দামও কত, খেলেই তা কি হয়, কি শরীরের অ্যাকশন হয়, কত রকমের রোগ দূর হয়। তো শ্রী শ্রী ঠাকুর যে আমাদের নামটা দিয়েছেন, এই নামই হচ্ছে শ্রেষ্ঠ নাম, এই নামেই সব উদ্ধার হয়ে যায়। আর ঠাকুর এক জায়গায় বলছেন, কখনোই কেউ যেন ওই যে চক্রধ্যান করে, ওই যে ধ্যান করে, কনসেন্ট্রেশন করে, এটা ব্ল্যাঙ্ক যেন না করে। ব্ল্যাঙ্ক করলে যে ধ্যান করে তার মাথা ব্লান্ট হয়। তার কারণই হচ্ছে সেই রকম ইষ্টগুরুর সাথে যুক্ত নেই, আদর্শ গুরুর সাথে যুক্ত নেই, তাই সে তার মাথা ব্লান্ট হয়ে যায়। আমরা চক্রধ্যান করি, ঠাকুরের কাছে যখন ধ্যান করি, আধ ঘন্টা এক ঘন্টা যাই করি, তাকে ধ্যান নাম করতে করতে ঠাকুরের সমস্ত মাহাত্ম্যগুলো আমরা যখন ভাবি, আমাদের মধ্যে আস্তে আস্তে সেই সেলগুলোকে প্রবেশ করে, আমরা আরো জ্ঞান প্রাপ্তি হয়, আমাদের অনুভূতি বাড়ে, বহু কিছু আমরা আস্তে আস্তে, যারা অনেক ধ্যান করেন তারা অনেক কিছু আলো, অনেক শব্দ তারা অনুভব করতে থাকে। কেউ যদি প্রত্যেক দিন 45 মিনিট করে নাম ধ্যান করে, দেখবেন তার ভিতরকার ক্ষমতায় মুখের ভাব, ভাবনা, চিন্তা সব পাল্টিয়ে যাবে। কিন্তু আমরা করতে পারি নানা রকম চিন্তা মাথার মধ্যে আসে। ধ্যান করতে বসলেই নানা রকম ভাবনা, চিন্তা, সংসারের চিন্তা আছে, সেটা তো আসবেই, কিন্তু আমাদের ধৈর্য ধরে থাকতে হবে, শক্ত হাতে ধরে থাকতে হবে, তবে নাই ধরতে ধরতে একদিন সত্যিই ধরে থাকা হবে। নাম আর আমার অন্তর থেকে বেরোবে না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে নাম ভুলে গেল, নাম আমাকে ছাড়ে না। ঠাকুরকে কে যে পরিচালনা করতো তিনিই জানেন। ঠাকুর বলছেন সব পরম পিতাই আমাকে চালান, আর তিনিই যে পরম পিতা সেটা তো আমরা বুঝতে পারি। ওই জিসাসকে বলেছিলেন, তো তার ভক্তরা জিজ্ঞেস করেছিলেন, প্রভু আপনি খালি ফাদার ফাদার বলেন, আপনার ফাদারকে তো দেখলাম না।
তখন জিসাস বলছেন, তোমরা এতদিন আমার সঙ্গে থাকলে, এতদিন একসাথে খাওয়া দাওয়া করলে, একসঙ্গে আমরা কাছে শুয়েছি, একসঙ্গে দেশ ঘুরেছি, তো আমার ফাদারকে তোমরা দেখলেন না? ভক্তরা চুপ আছেন। জিসাস বলছেন, আমি আমার ফাদার, আমি ফাদার, আমি আমার ফাদার, আমি সব। ঠাকুর অনেক জায়গায় কিন্তু তার ভাবে কথায় বলেছেন। এই কথাটা কিন্তু ঠাকুরই একদিনকে বলেছিলেন। ঠাকুরকে একদিন জিজ্ঞেস করেছিলেন, ঠাকুর আপনি পরম পিতা পরম পিতা বলেন, আপনার পরম পিতা কে? আমরা তো দেখলাম না। তখন ঠাকুর এই জিসাসের ঘটনাটা বলেছিলেন। যাই হোক, আমার সময় হয়ে এসছে। আজকে খুব শুভ দিন, ঋত্বিক সম্মেলন হচ্ছে, সে সঙ্গে আচার্যদেবের জন্মদিনের উৎসবও, যে আগে যখন যেটা যেতে পারেনি অনেকে, তারাও সেই অনুভব করছেন ঠাকুরকে, আচার্যদেবকে সেই সৎসঙ্গে সত্যি অপূর্ব সেখানকার জায়গা নিশ্চয়ই হয়ে আছে। যাই হোক, এখানেই আমার ইষ্ট প্রসঙ্গ রাখছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, জয়।
জয় গুরু দাদা। খুব সুন্দর আজকে আলোচনা করলেন শ্রদ্ধেয় Dhirananda Biswas দাদা। রি মানে গতি, আমাদের এই যে আমরা ঋত্বিক বলি, তার রি হচ্ছে গতি। পরম দয়াল তিনি এসেছেন কোনোদিনও মানুষকে গতিশীল করার জন্য। দীক্ষা নিয়ে দক্ষতা বেড়ে যায়। শ্রী শ্রী ঠাকুরের চরণে এসেছেন যারা, তাদের বর্ধনার পথে এগিয়ে, তারা বর্ধনার পথে এগিয়ে গিয়েছেন। মায়েরা সৃষ্টি করেন, মায়েরা অ্যাডজাস্ট করতে পারেন। আলোচনা করলে জ্ঞান বৃদ্ধি হয়। কলিযুগে যুগে দীক্ষা শিক্ষা বিবাহের উপরে বেশি গুরুত্ব দিয়েছেন শ্রী শ্রী ঠাকুর। নাম করলে জ্ঞান প্রাপ্তি হয়, অনুভূতি বেড়ে যায়, আয়ু বাড়ে, রোগ প্রতিরোধ করার ক্ষমতা বেড়ে যায়। তিনি সব যুগের প্রয়োজনে তিনি বিভিন্ন যুগে বিভিন্ন অবতারে এসেছেন। খুব সুন্দর আলোচনা করলেন, আমরা সমৃদ্ধ হলাম। পরম পিতার আমার আতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি দাদা। আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরম পিতাকে নিয়ে আনন্দে ভরপুর হয়ে থাকুন, এই প্রার্থনা করি দয়ালের রাঙা রাতুল চরণে আমরা সবাই। আরো দাদা আপনার জীবনের ঘটনাগুলো, দয়ার কথা আরো শোনার ইচ্ছা ছিল, যাই হোক কখনো না কখনো আবারও শুনবো, এই আশায় রইলাম। জয় গুরু দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু। আবারও।